হিজাব নিয়ে মামুন স্যার হচ্ছে কথা বলছে যে হিজাব কেন পরছে। তো আমার কথা হইলো যে আমি হিজাব পরবো কি পরবো না সেটা বলার উনি কে? উনি তো আমাকে হিজাব এনে দিয়ে যায় নাই যে আমি আমি পরছি, উনি এনে দিছে আমি পরছি, এরকম তো না বিষয়টা।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, যিনি নাকি অধ্যাপক, তিনি মন্তব্য করেছেন আমাদের নির্বাচিত নারী প্রতিনিধিদের একটা ছবি দিয়ে যে তিনি তাদের তার ব্যক্তি স্বাধীনতা চান, এবং তার ব্যক্তি স্বাধীনতা বলতে কি বুঝিয়েছেন তিনি? তিনি বলেছেন যে তিনি টু কোয়ার্টার পড়তে চান এবং সেই সাথে মদের বোতল নিয়ে তিনি আসতে চান।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা ঘটনা বেশ তোলপাড় চলছে এটা নিয়ে, শুধু ইউনিভার্সিটিতেই না, সোশ্যাল মিডিয়াতেও, তাই না?
হ্যাঁ, একদম। একজন প্রফেসরের একটা ফেসবুক পোস্ট, সেখান থেকেই আসলে শুরু।
তো আজকে আমরা ওই ঘটনাটা নিয়েই একটু বিস্তারিত কথা বলবো, এর পেছনের দিকগুলো, মানে কি ঘটল, কেন ঘটল, এগুলো একটু বোঝার চেষ্টা করব।
ঠিক। ঘটনাটা আসলে বেশ কয়েকটা লেয়ারে খুলেছে। মানে একদিকে যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ আর সাংবাদিকতা বিভাগের অধ্যাপক আ আল মামুনের ফেসবুক পোস্টটা, যেটা নিয়ে খুব বিতর্ক হচ্ছে।
হুম।
আবার অন্যদিকে এর প্রতিবাদে আরবি বিভাগের আরেকজন অধ্যাপক ড মো মনিরুজ্জামান, তিনি একটা বেশ মানে অন্যরকম প্রতিবাদ করেছেন।
হ্যাঁ, শুনেছি।
আর এর সাথে আবার সাংবাদিক শিবলি আহমেদের একটা কমেন্টও জড়িয়েছে, সেটা তো রীতিমতো ভাইরাল।
ও আচ্ছা।
তো আমাদের হাতে বিভিন্ন নিউজ রিপোর্ট, সোশ্যাল মিডিয়ার রিয়াকশন, এগুলো যা আছে সেগুলো নিয়ে আজকে কথা বলবো।
আমাদের উদ্দেশ্যটা কিন্তু শুধু ঘটনাটা বলা না, বরং একটু গভীরে যাওয়া, মানে ঠিক কি হয়েছিল, কেন, আর এর ফলে এই যে ব্যক্তিগত স্বাধীনতা বা ধরুন ধর্মীয় অধিকার, আবার ইউনিভার্সিটির পরিবেশ, এই সব নিয়ে যে প্রশ্নগুলো উঠছে সেগুলো একটু খতিয়ে দেখা।
একদম ঠিক, কারণ ঘটনাটা অনেকগুলো সেন্সিটিভ ইস্যুকে এক জায়গায় নিয়ে এসেছে।
তো শুরুটা অধ্যাপক আ আল মামুনের ওই ফেসবুক পোস্টটা দিয়েই করি। উনি ঠিক কি করেছিলেন?
উনি আসলে রাকসু আর হল সংসদে নতুন ইলেক্টেড কয়েকজন নারী ক্যান্ডিডেটের শপথ নেওয়ার ছবি শেয়ার করেন। তারা বোরকা আর হিজাব পরা ছিলেন।
আচ্ছা।
ছবি শেয়ার করাটা হয়তো স্বাভাবিকই ছিল, কিন্তু সমস্যাটা হলো ক্যাপশনটা নিয়ে।
হ্যাঁ, ক্যাপশনটা বেশ কন্ট্রোভার্সিয়াল ছিল, তাই না? আমি কোট করছি, উনি লিখেছিলেন, এই ব্যক্তিগত স্বাধীনতা আমি এন্ডোর্স করছি। কাল আমি এরকম ব্যক্তিগত স্বাধীনতা পড়ে ও হাতে নিয়ে ক্লাসে যাব, পরব টু কোয়ার্টার আর হাতে থাকবে মদের বোতল। মদ তো ড্রাগ না, মদ পান করার লাইসেন্সও আমার আছে। শিবির আইসেন, সাংবাদিকরাও আইসেন।
ঠিক এই জায়গাটাতেই, মানে এই তুলনাটা নিয়েই তো যত বিতর্ক।
একদিকে হিজাব পরা আর একদিকে হাফ প্যান্ট পরে মদের বোতল হাতে ক্লাসে যাওয়া, দুটোকে উনি বলছেন একই রকম ব্যক্তিগত স্বাধীনতা।
এই তুলনাটাকে উনি সিরিয়াসলি করেছেন নাকি এটা স্যাটায়ার ছিল, কি মনে হয়?
তার লেখার টোন দেখে মনে হয় উনি হয়তো বোঝাতে চাইছেন এক ধরনের স্বাধীনতাকে যদি আমরা মেনে নিই, তাহলে অন্য ধরনের আপাত অস্বাভাবিক স্বাধীনতাকেও মানা উচিত। কিন্তু এই তুলনাটা, মানে এটা অনেকেই সহজভাবে নেয়নি।
হুম।
এটাকে হিজাব বা ধর্মীয় পোশাকের প্রতি এক ধরনের, কি বলবো, তাচ্ছিল্য বা অ্যাট্যাক হিসেবেই দেখা হয়েছে বেশি।
অনেকে তো এর মধ্যে শুধু তাচ্ছিল্য না, আরও বড় সমস্যা দেখছেন। কেউ কেউ বলছেন এটা নারীবিদ্বেষী, কেউ বলছেন ইসলামোফোবিক, কারণ হিজাব তো শুধু একটা কাপড় না।
অবশ্যই, অনেকের কাছে এটা তাদের রিলিজিয়াস আইডেন্টিটি, বিশ্বাসের অংশ। সেখানে হাফ প্যান্ট আর মদের বোতলের তুলনাটা তো আঘাত করবেই।
জন্য বলেননি, ক্লাসে ওভাবে আসার ইচ্ছাও প্রকাশ করেছেন। একজন প্রফেসর ক্লাসরুমে মদের বোতল নিয়ে আসবেন, এটা তো শুধু বাংলাদেশে কেন, কোনো দেশের কালচারেই তো এটা যায় না, তাই না?
একদমই না। কোনো ইউনিভার্সিটির কালচারের সাথেই এটা যায় না। ফলে রিয়াকশন তো হবেই।
এই প্রসঙ্গে ওনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড নিয়েও কিছু কথা হচ্ছে শুনলাম। কলকাতা থেকে কি একটা ট্রেনিং করেছেন?
হ্যাঁ, একটা তথ্য এসেছে যে উনি কলকাতা থেকে ইন্টার রিসার্চ ট্রেনিং প্রোগ্রাম করেছেন। এর সাথে এই মন্তব্যের সরাসরি কোনো যোগসূত্র আছে কিনা তা বলা মুশকিল, হয়তো নেই, কিন্তু আলোচনায় আসছে বিষয়টা।
আচ্ছা, তো পোস্টের পর রিয়াকশন কেমন ছিল সোশ্যাল মিডিয়াতে?
খুবই তীব্র প্রতিক্রিয়া, মানে প্রচণ্ড ক্ষোভ তৈরি হয়। ওনাকে পাবলিকলি অ্যাপোলোজাইজ করার দাবি ওঠে, অনেকে তো ইউনিভার্সিটির কাছে অ্যাকশন নেওয়ারও দাবি জানায়।
শুধু অনলাইনে না, অফলাইনেও তো এর প্রভাব পড়েছে। ক্যাম্পাসে নাকি বিক্ষোভও হয়েছে।
হ্যাঁ, হয়েছে। রাজশাহী ইউনিভার্সিটির স্টুডেন্টরা ক্যাম্পাসে বিক্ষোভ করেছে। তারা অধ্যাপক মামুনকে চ্যালেঞ্জও করে যে উনি যেন তার কথা অনুযায়ী ওই পোশাকে আর মদের বোতল নিয়ে ক্লাসে এসে দেখান। পরিস্থিতি বেশ গরম হয়ে উঠেছিল।
তো চাপের মুখে উনি কি করলেন? পোস্টটা ডিলিট করেছেন?
প্রথমে ডিলিট করেননি, উনি পোস্টের প্রাইভেসি সেটিংস বদলে অনলি মি করে দেন, মানে পোস্টটা শুধু উনিই দেখতে পেতেন। তবে পরে বিভিন্ন সূত্রে খবর আসে যে উনি দুঃখ প্রকাশ করেছেন। কিন্তু ততক্ষণে তো বিতর্কটা ছড়িয়ে গেছে।
আর এই বিতর্কের মধ্যেই আরেকজন প্রফেসর ডক্টর মো মনিরুজ্জামান তার প্রতিবাদটা জানালেন একদম অন্যভাবে। এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং।
খুবই ইন্টারেস্টিং এবং বেশ সিম্বলিক একটা স্টেপ। অধ্যাপক মামুনের মন্তব্যের প্রতিবাদে আরবি বিভাগের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর মনিরুজ্জামান পরের দিন, মানে মঙ্গলবারে, ক্লাসে যান একেবারে ইসলামিক ড্রেসে, মানে যাকে বলা হচ্ছে ইসলামী লেবাস, আর বুকে একটা কোরআন শরীফ নিয়ে।
আচ্ছা, এটা তো একটা নীরব কিন্তু বেশ জোরালো বার্তা, তাই না?
উনি কি এটার কোনো ব্যাখ্যা দিয়েছেন? কেন করলেন?
হ্যাঁ, দিয়েছেন। উনি বলেছেন, কোট করছি, যে ধর্ম পালন করুক সে তার ধর্মের পোশাকের বিষয়ে স্বাধীন। আমি একজন মুসলমান হিসেবে ইসলামিক বিধান অনুযায়ী আমার পোশাক, ধর্মগ্রন্থ নিয়ে ক্লাসে যাব, এমন স্বাধীনতা প্রতিটা মানুষের আছে। উনি এটাও বলেছেন যে একজন হিন্দু টিচার যদি ধুতি পরে ক্লাসে আসতেন, তাতেও ওনার আপত্তি থাকত না।
তার মানে উনি আসলে রিলিজিয়াস ড্রেসের স্বাধীনতার পক্ষেই কথা বলছেন।
ঠিক। এবং এর সাথে উনি টিচারদের সোশ্যাল রেসপন্সিবিলিটিরও কথা বলেছেন। উনি বলছেন, শিক্ষককে সমাজের বিবেক মানা হয়, তাদের কাছ থেকে এরকম কাজ প্রত্যাশা করা যায় না। বিশেষ করে অধ্যাপক মামুনের ওই মদের বোতল নিয়ে ক্লাসে যাওয়ার ইচ্ছার দিকে ইঙ্গিত করে উনি বলেছেন, পৃথিবীর কোনো এডুকেশনাল ইনস্টিটিউশনই এটা অ্যালাউ করে না।
তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে, ডক্টর মনিরুজ্জামানের প্রতিবাদটা শুধু হিজাবের স্বাধীনতার পক্ষে না, বরং শিক্ষাঙ্গনের পরিবেশ আর টিচারদের আচরণের স্ট্যান্ডার্ড নিয়েও ছিল।
একদম। দুটো বিষয়কেই উনি অ্যাড্রেস করেছেন তার এই অ্যাক্টের মাধ্যমে।
তাহলে এখানে দুটো একদম বিপরীত চিত্র আমরা দেখতে পাচ্ছি। একজন প্রফেসর স্বাধীনতার আইডিয়াকে ব্যবহার করছেন প্রচলিত রীতি বা পোশাককে চ্যালেঞ্জ করতে, আরেকজন সেই স্বাধীনতার আইডিয়াকেই ব্যবহার করছেন ধর্মীয় অধিকার আর শিক্ষকের সামাজিক দায়িত্ব তুলে ধরতে। বেশ কনফিউজিং কিন্তু।
কনফিউজিং এবং কমপ্লেক্স। আর এই কমপ্লেক্স সিচুয়েশনের মধ্যে আর একটা মাত্রা যোগ করলেন সাংবাদিক শিবলি আহমেদ। তার একটা মন্তব্য নাকি খুব ভাইরাল হয়েছে?
হ্যাঁ, অধ্যাপক মামুনের ওই যে মদের বোতল আর লাইসেন্স থাকার যুক্তির জবাবে শিবলি আহমেদের একটা মন্তব্য সোশ্যাল মিডিয়াতে খুবই ছড়িয়েছে।
কি বলেছিলেন তিনি?
বেশ চাচাছোলা ভাষায়, খানিকটা স্যাটায়ারিকালও। উনি অধ্যাপক মামুনের লাইসেন্স থাকার যুক্তির উত্তরে বলেন, কোট করছি, লাইসেন্স থাকলেই উন্মুক্তভাবে মদ খাওয়া যায় না। আপনার কাছে তো বউয়ের সাথে খেলার লাইসেন্সও আছে, তো ভাবিকে নিয়ে আসেন একদিন মিরপুর স্টেডিয়ামে, দেখি স্বামী স্ত্রীর খেল।
ওহ, বেশ শার্প কমেন্ট।
হ্যাঁ, এবং এটা খুব দ্রুত ভাইরাল হয়।
এই মন্তব্যের সিগনিফিকেন্সটা কি? মানে মানুষ এটাকে কিভাবে নিচ্ছে?
অনেকে এটাকে দেখছেন ওই যে লাইসেন্স থাকলেই যা খুশি করা যায়, এই মানসিকতার একটা মোক্ষম জবাব হিসেবে। মানে লিগ্যাল পারমিশন বা লাইসেন্স থাকলেই কি যে কোনো কাজ যে কোনো জায়গায় করা যায়, বিশেষ করে যা সোশ্যাল ডিসেন্সি বা একটা নির্দিষ্ট জায়গার, যেমন স্টেডিয়াম বা ক্লাসরুম, পরিবেশের সাথে খাপ খায় না? শিবলি আহমেদের মন্তব্য এই প্রশ্নটাকেই তুলে ধরেছে।
তার মানে শিবলির কথাটা শুধু অধ্যাপক মামুনের কমেন্টের প্রতিবাদ না, বরং একটা বড় সোশ্যাল ট্রেন্ডের ক্রিটিসিজম, যেখানে আইনের সুযোগ নিয়ে অনেকে হয়তো সোশ্যাল নর্মস ভাঙতে চায়।
হ্যাঁ, অনেকেই সেভাবেই দেখছেন। আর নেটিজেন আর স্টুডেন্টসদের মধ্যে এটা বেশ পজিটিভলি নেওয়া হয়েছে। তারা এটাকে অধ্যাপক মামুনের যুক্তির দুর্বলতা দেখানোর একটা ভালো উপায় মনে করছেন। কেউ কেউ এটাকে মোরালিটি, ডিসেন্সি আর এডুকেশনাল এনভায়রনমেন্ট রক্ষার পক্ষে একটা সাহসী স্টেটমেন্ট বলছেন।
শিবলির কথার ভাষা বা তুলনা নিয়ে হয়তো ডিবেট হতে পারে, কিন্তু উনি যে কোর প্রশ্নটা তুলেছেন সেটা তো খুব ফান্ডামেন্টাল।
আইনের ফাঁক গলে অনৈতিকতা কি কখনো বৈধ হয়? এটা তো শুধু রাজশাহী ইউনিভার্সিটির ঘটনাতেই আটকে নেই।
একেবারেই না। এটা আমাদের সোসাইটির অনেক ক্ষেত্রেই প্রাসঙ্গিক। লিগ্যাল রাইটস আর সোশ্যাল রেসপন্সিবিলিটি বা মোরালিটির মধ্যে যে একটা টানাপোড়েন থাকে, এটা সেটাই। অধ্যাপক মামুনের পোস্ট, ডক্টর মনিরুজ্জামানের প্রতিবাদ আর শিবলি আহমদের মন্তব্য, এই তিনটেই আসলে এই বড় টানাপোড়েনটার বিভিন্ন দিককে সামনে আনছে।
তাহলে যদি পুরো ব্যাপারটা একটু গুছিয়ে বলি, আমরা কি কি পয়েন্ট পেলাম? প্রথমত, পার্সোনাল ফ্রিডমের ধারণা নিয়ে একটা বড় কনফ্লিক্ট। একজনের কাছে যেটা রিলিজিয়াস রাইট আর আইডেন্টিটির অংশ, হিজাব, আরেকজনের কাছে সেটা হয়তো একটা পার্সোনাল চয়েস, যার সাথে উনি অন্য কন্ট্রোভার্সিয়াল চয়েস, হাফ প্যান্ট, মদের বোতল মেলাতে চাইছেন। এই মেলানোটা কতটা ভ্যালিড, এটাই মূল প্রশ্ন।
ঠিক। দ্বিতীয়ত, প্রতিবাদের ধরনগুলো ইন্টারেস্টিং। একজন ফেসবুকে পোস্ট দিয়ে বিতর্ক তৈরি করলেন,
আরেকজন ক্লাসরুমে নিজের উপস্থিতি আর পোশাক দিয়ে, মানে একটা সিম্বলিক প্রোটেস্টের মাধ্যমে জবাব দিলেন।
আর তৃতীয়জন, একজন জার্নালিস্ট সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করলেন একটা স্যাটায়ারিক্যাল কিন্তু খুব শার্প কমেন্টের মাধ্যমে সোশ্যাল মোরালিটির প্রশ্ন তুলতে। মানে প্রতিবাদের এই বিভিন্ন রূপটাও দেখার মতো।
একদম। আজকে যুগে কমিউনিকেশন টুলস কিভাবে ব্যবহৃত হচ্ছে সেটাও বোঝা যায়। তৃতীয় পয়েন্টটা হলো টিচারদের রোল আর সোশ্যাল রেসপন্সিবিলিটির প্রশ্নটা আবার সামনে এলো। ডক্টর মনিরুজ্জামানের কথা এটা খুব পরিষ্কার, টিচাররা শুধু পড়ান না, তারা সমাজের কাছে একটা স্ট্যান্ডার্ডও সেট করেন। তাদের কথা, কাজ, আচরণের ইম্প্যাক্ট অনেক বেশি।
হুম তাদের ফ্রিডম আর রেসপন্সিবিলিটির মধ্যে একটা ব্যালেন্স দরকার।
অবশ্যই। আর চতুর্থত, এই পুরো ঘটনাটার একটা জেনারেল রেলেভেন্স আছে। ফ্রিডম অফ স্পিচের লিমিট, রিলিজিয়াস রাইটসের প্রোটেকশন, এডুকেশনাল ইনস্টিটিউশনের নিজস্ব নিয়ম আর পরিবেশ বজায় রাখা, আবার লিগ্যাল ভ্যালিডিটি বনাম সোশ্যাল অ্যাকসেপ্টেবিলিটি যে দ্বন্দ্ব, এগুলো তো শুধু রাজশাহীর ঘটনা না, সারা পৃথিবীতেই এসব নিয়ে আলোচনা, বিতর্ক চলছে।
তার মানে এটা শুধু একটা লোকাল ঘটনা না, এর মধ্যে দিয়ে আমরা আসলে কিছু বড় সোশ্যাল আর এথিক্যাল প্রশ্ন নিয়ে ভাবার সুযোগ পাচ্ছি। যেমন এই যে ব্যক্তিগত স্বাধীনতা, এর সীমাটা আসলে কোথায়, বিশেষ করে একটা পাবলিক স্পেসে, যেমন ইউনিভার্সিটি ক্যাম্পাস, যেখানে বিভিন্ন মতের, বিভিন্ন পথের মানুষ একসাথে থাকে।
এখানেই তো আসল চ্যালেঞ্জটা। একদিকে ব্যক্তির অধিকার রক্ষা করতে হবে, আবার অন্যদিকে কালেকটিভ বা ইনস্টিটিউশনের ডিসিপ্লিন আর এনভায়রনমেন্টও ঠিক রাখতে হবে। অধ্যাপক মামুনের পোস্টটা এই দুটোর মাঝখানের ফাইন লাইনটা নিয়ে প্রশ্ন তুলেছে। উনি হয়তো চেয়েছেন কনভেনশনাল ধারণাকে একটু নাড়া দিতে, কিন্তু ওনার বেছে নেওয়া মেথড বা কম্প্যারিজনটা অনেকের কাছেই অ্যাকসেপ্টেবল হয়নি, বরং ব্যাকফায়ার করেছে।
আর ডক্টর মনিরুজ্জামানের প্রতিবাদ, সেটা আবার অন্য ধরনের স্বাধীনতার কথা বলছে, রিলিজিয়াস প্র্যাকটিসের স্বাধীনতা, যেটা কনস্টিটিউশন গ্যারেন্টি দেয়। কিন্তু ওনার এই সিম্বলিক প্রতিবাদ কি ডিবেটটাকে আরও উস্কে দিল, নাকি একটা ব্যালেন্স আনার চেষ্টা করল? এটাও তো ভাবার বিষয়।
দুটোই হতে পারে। কারো কাছে এটা রিলিজিয়াস রাইটসের একটা স্ট্রং এক্সপ্রেশন, কারো কাছে হয়তো বিতর্কে নতুন ডাইমেনশন যোগ করা। তবে এটা ক্লিয়ার যে উনি ইউনিভার্সিটিতে অ্যালকোহল বা ওই ধরনের আচরণের বিরুদ্ধে একটা স্পষ্ট স্ট্যান্ড নিয়েছেন।
আর শিবলি আহমেদের কমেন্ট, সেটা কি শুধু একটা ভাইরাল স্যাটায়ার, নাকি এর ভেতরে সোশ্যাল অবক্ষয় নিয়ে কোনো ডিপ অবজারভেশন আছে?
সম্ভবত দুটোই। এর ইনস্ট্যান্ট অ্যাপিলটা হয়তো এর স্যাটারিক নেচারের জন্য, কিন্তু এর গভীরে ওই যে আইনের মিসইউজ বা লাইসেন্স দেখিয়ে সোশ্যাল নর্মস ভাঙার যে টেন্ডেন্সি, সেটা নিয়ে একটা সিরিয়াস প্রশ্ন আছে, যে প্রশ্নটা আমাদের সবাইকে ভাবায়।
তাহলে এই আলোচনা থেকে আমরা কোথায় দাঁড়ালাম? মনে হচ্ছে ঘটনাটা আমাদের সামনে বেশ কিছু কঠিন প্রশ্ন রেখেছে, যার কোনো সহজ উত্তর নেই। Personal freedom, religious sentiments, social decency, ইউনিভার্সিটির এনভায়রনমেন্ট, এই সব কিছুর মধ্যে ব্যালেন্স করাটা যে কত কঠিন, তা আরও একবার বোঝা গেল।
একদম। আর এই ব্যালেন্স খোঁজার প্রসেসের মধ্যেই হয়তো একটা সমাজ ধীরে ধীরে ম্যাচিওর হয়। ভিন্ন মত থাকবে, কনফ্লিক্টও হতে পারে, কিন্তু সেই কনফ্লিক্ট থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়ার পথ খুঁজে বের করাটাই আসল।
তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন হয়তো আমরা সবার ভাবনার জন্য রেখে যেতে পারি। সাংবাদিক শিবলি আহমেদের তোলা প্রশ্নটাকেই যদি একটু বড় ক্যানভাসে দেখি, আইন হয়তো অনেক কিছুর পারমিশন দেয়, কিন্তু সমাজ বা একটা নির্দিষ্ট পরিবেশের, যেমন শিক্ষাঙ্গন, তার নিজস্ব কিছু অলিখিত নিয়ম বা এক্সপেকটেশন থাকে। ব্যক্তিগত অধিকার প্রয়োগ করতে গিয়ে সেই অলিখিত নিয়ম বা কালেকটিভ সেন্সিটিভিটিকে কতটা গুরুত্ব দেওয়া উচিত?
হুম
বিশেষ করে যখন সেখানে মানুষের ডিপ বিলিফ বা আইডেন্টিটির মতো বিষয়গুলো জড়িয়ে থাকে, তখন এই বাউন্ডারিটা ঠিক করার দায়িত্বটা কার? ব্যক্তির নিজের, ইনস্টিটিউশনের, নাকি পুরো সমাজের? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজাটাই হয়তো এই ঘটনার সবচেয়ে বড় লেসন হতে পারে।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই উত্তর খোঁজার চেষ্টাটাই হয়তো আমাদের ভবিষ্যতে পথ দেখাবে।